Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম ব্যালকনি থেকে। তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই এটা ব্যালকনি। ব্যালকনি থেকেই আমি ভিডিওটা পোস্ট মানে শুরু করলাম। আজকে অনেক দিন পর আমি এসে ব্যালকনিতে ভিডিও করছি, ঠিক আছে। আর এখন বেজে গেছে মোটামুটি সাড়ে বারোটা, কিন্তু আজকে আমি আর দোকান গেলাম না। সত্যি শরীরটা আজকে একদমই ভালো লাগছে না,
ଦେଖିଲୁ ମାଙ୍କଡ଼ ସେଇଠି ବଇଛି।
খুবই খুবই
ମାଙ୍କଡ଼ ମାଙ୍କଡ଼ ଆମ ପଡ଼ିଶା ଯାଇକି ବସିଛି କି ସେ ଜାଲି ଉପରେ।
কোমর ব্যথা নিয়ে ভুগছি। এখানে এসে ভিডিও করছি, ভাবলাম ও বাবা এদেরই বংশধর, ভাবলাম ওদিকে চিৎকার এদিকে এসে করি, এখানেও সেই রকম অবস্থা।
ଆରେ ବୋଉ ଓହ୍ଲେଇଲା, ବୋଉ ଦୁଆରଟାଏ। ଆଉ ଗୋଟେ ଆରେ ଦୁଆର ଆଉ
এরা এত চিৎকার এরা করে না, ঘরে বাইরে কোনো জায়গায় এদের শান্তি নেই।
ଅନାୟ ସଙ୍ଗାତ କଣ।
চলো একটু পরে আসি। অনেকগুলো কাপড় ভিজিয়েছি, এখন কাচবো, স্নান করবো। রান্না শেষ হয়ে গেছে, কাপড় কাচবো, স্নান করবো, অনেক কাজ আছে, কাজগুলো শেষ করে দিই। সঙ্গে থেকো সারাদিন। চলো বন্ধুরা যাই, কাপড় টাপড় কাচি, ঠাকুর পুজো করবো, স্নান করব, খাবো। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, কালকে তো মায়ের পুজো তোমরা জানো। আজকে বাজার যেতে হবে, আবার বাজারে গিয়ে আবার কাপড় সরি বাজারে গিয়ে আবার তোমার ফুল প্রসাদ সব নিয়ে আসতে হবে। তো এইভাবেই আজকের দিনটা শুরু করলাম, সঙ্গে থেকো তোমরা অবশ্যই, কেমন? কোমরে ব্যথা হচ্ছে না, বাপরে বাপ। চলো হয়ে গেল আমার খাওয়া দাওয়া। এখন বাজে বেলা মানে আড়াইটা পঁয়ত্রিশ হয়েছে আর কি। তো এখন খেয়ে দিয়ে উঠলাম, সব কাজ শেষ। ঘরটা পুরো ধোঁয়া হয়ে রয়েছে, ধূপটা দিচ্ছি না, এটা অ্যাকচুয়ালি ধুনোর ধূপ, তো ওই জন্যই ধুনোর মতনই ধোঁয়া করছে। তো খেয়ে দিলাম। আজকে বিশেষ কিচ্ছু রান্না করিনি, শুধু আলু পটল সেদ্ধ করেছি আর একটু ডাল করেছিলাম। ডালটা সোমবার দিনই সেদ্ধ। আমার মাঝে মাঝে ইচ্ছা হয় ওরকম সেদ্ধ ডাল, অড়হর ডাল সেদ্ধ করে ওরকম মানে একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে, ওইভাবেই খেলাম আর কি। একটু রেস্ট নিয়ে নেবো, তারপর আবার ফিরে আসবো। বাইরের রোদটা যা ভালো লাগছে না। ঘুমাবার আগে চলো তোমাদেরকে একটু আমার ঘরের এইটা ভালো করে দেখাই। কোনোদিন ভালো করে দেখাইনি, কারণ এরকম সুবিধে পাইনি। আজকে একটু দেখাই চলো। তো এইটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। এই এইটুকু হচ্ছে আমার ঘর, ঠিক আছে, এইটুকু হচ্ছে ঘর। এবার ঘর থেকে বেরালাম এইভাবে। এই দেখো আমি এখানে রান্না করি, আর এখানে হচ্ছে দুজনের, ওপাশের ফ্যামিলির পায়খানা বাথরুম, আমার এটা পায়খানা বাথরুম, ঠিক আছে। এই যে, আর বাকিটা হচ্ছে এই যে, এই যে সিঁড়ি দিয়ে তোমরা উঠবে উপরে, এইভাবে উঠতে হবে। এখানে একটা ট্যাপ আছে, ঠিক আছে, এইখান দিয়ে উঠতে হবে, এই যে এভাবে উঠতে হবে। সিঁড়িটা দেখো কীরকম হয়েছে, এই দেখো, দেখেছো? হ্যাঁ, এইভাবে উঠতে হবে। উঠে এদিক দিয়ে গিয়ে এইটা হচ্ছে ছাদের উপরে যাওয়ার রাস্তা, বা উপরে যারা থাকে তাদের বাড়ির রাস্তা এইটা।
ঠিক আছে। আর আমি এখানে রান্না করি, আর রান্না বান্না করে সব এখানে রাখি। আর এটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। এই দেখো ঘর, এই রান্নার জিনিস রাখি, আর এই যে, ঠিক আছে। এইবার এইবার এই দিক দিয়ে এই দেখো দেয়াল। আমি বলি না ঘরে আলো ঢোকে না, বাতাস ঢোকে না, কী করে ঢুকবে? এ তো দেয়াল রয়েছে, কী করে ঢুকবে বলো? আর শুধু এই গলিটা দেখতে পাচ্ছ, কী করে আলো বাতাস ঢুকবে বলো? দিনের বেলাতেও লাইট জ্বালিয়ে রাখতে হয়। এই যে এইভাবে গেলাম, এই দেয়াল দেখতে পাচ্ছ, এই যে সাইডে দেয়াল দেখতে পাচ্ছ তোমরা, এটা আরেকজনের বাড়ি। এই বাড়িটাতে আমি আগে থাকতাম, ছোট মানে প্রথম যখন এসেছিলাম এই বাড়িটাতে থাকতাম, তাই একটু জানলা দিয়ে আলো বাতাস ঢুকতো। আর তারপরে তো আমরা এই ঘর ছেড়ে চলে গেলাম। আর আবার যখন আসলাম তখন এই ঘরটা ওই মেয়েটা নিয়ে নিয়েছে, আমি ওই ঘরটা নিলাম বাধ্য হয়ে। এত পস্তাচ্ছি না ওই ঘরটা নিয়ে, চিন্তা করতে পারবে না। যাই হোক, এই যে হচ্ছে আরেকজন রান্না করে, এই ঘরে যে থাকে সে ঘরে রান্না করে। আর এখানে রান্না করে কে না, এই মাঝে যে পরিবারটা থাকে তারা এই জায়গাটা রান্না করে। আর এটা হচ্ছে ব্যালকনি, ঠিক আছে, এই হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। এই হচ্ছে আজকের বাড়ির পরিক্রমা তোমাদেরকে দেখালাম। তো বিশ্বাস করো, যখন এই বাড়িটাতে থাকতাম তখন একটু ঝামেলাটা কম থাকতো কি না, একটু আলো বাতাস পেতাম, এই আর কি, আর কিছু না। ওই দেখো কেমন ডাকে, চল চলো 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 চল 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 চল, ভার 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 ভার, দুঃখে কান্না করে করে গেল। চলো একটু রেস্ট নিয়ে নি, আর একটু পরেই মানে আর কি বলবো, কুড়ি মিনিট পরেই আবার ফিরে আসছি, লাইভ করবো তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার তোমাদের সামনে। দুপুরবেলা কিছুক্ষণ, মাত্র কিছুক্ষণ চোখটা বন্ধ করেছি, একটু ভালো লাগলো, মানে মোবাইলের কাছ থেকে দূরে থেকে একটু বন্ধ করেছি, ভালো লাগলো। ঘর ফর সব ঝাড় দিয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু চা করবো, চা করে খাবো, তারপরে আবার সন্ধে দেবো, তারপরে আবার বাজারও যেতে হবে। দেখি সব কিছু কাজ এক এক করে মিটিয়ে নেবো। তো চলো আগে যাই একটু চাটা করে ফেলি। তো ফ্রেন্ডস এই যে নিয়ে আসলাম চা, দেখতে পাচ্ছ, চা খেয়ে নিই। আর এই ঠান্ডার মধ্যে গলার যা অবস্থা, একটু চা যদি হয়ে যায় গরম গরম তাহলে তো কোনো চিন্তাই নেই, তাই না? বিস্কুট খাবো না ভাবছি, রুটি দিয়েই খেয়ে দেবো। এইভাবে কারা কারা খাও তোমরা রুটি? আমি ছোটোবেলায় খুব খেতাম, মানে গোল করে দিতাম, এটা তো ডবল করে নিয়েছি কিন্তু সিঙ্গেল করে থাকি, পাইপের মতন করি, আর গরম গরম চাটা নিই, মুখ ফুক পুড়ে যায়। ছোটোবেলায় এরকম করতাম আমি, তখন অবশ্য চা খেতাম না, হরলিক্স খেতাম, তখন এরকম করতাম। গরম গরম যা ভাল লাগছে না চাটা।
নলা দিয়ে যখন নামছে দারুণ লাগছে। আহ, তোমরা চা খেয়েছো তো? চলো খেয়ে নিয়ে ফিরে আসছি। এখন বেজে গেল আটটা বাজতে চললো, আটটা। আর এখনও আমি বাজার যাইনি, বাজার যাব আর একটু পরে বাজার যাব, গিয়ে একটু ঠান্ডা ধরিয়ে আনবো, সঙ্গে করে একটু ঠান্ডা আনবো, আর বাকি যা জিনিস আনার কথা আনবো, আর একটু সর্দিটা বাড়িয়ে তারপর বাড়ি ফিরবো। তো চলো এখন থেকে কাপড় চোপড় পরে নিই, একদম বেরিয়ে যাই, কেমন? এটা কবে থেকে শুকাতে দিয়েছি গো, শুকিয়ে গেছে, আমি আর তুলিনি, ওরকমই পড়ে আছে। চারটে চা শাড়ি কেচেছি, ওগুলো আবার শুকাতে হবে, রাত্রেবেলা এনে ঘরে ফেলবো। একটা একটাই ফেলা যাবে, আর ফেলা যাবে না, আর বাইরে বাকি দুটো ফেলে দেবো। চলো তাহলে একটু রেডি হই, বেরিয়ে পড়ি আস্তে আস্তে, বেশি ব্যস্ত হব না। চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে শেষ করে দিই, আর বিশেষ কথা বলবো না। এখন বেরিয়ে যাচ্ছি বাজার, আর এখন বাজে এই যে সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে বাজার চলে যাচ্ছি। আর ফিরে আর কি করবো, একটু দেরি হবে, তারপর আর কিছু করা যাবে না। তো আমি ভাবলাম যে তারপরে এসে আর কি ভিডিওটাই বা দেখাবো তোমাদেরকে, তো সেই জন্যই ভাবছি চলো ভিডিওটা শেষ করে দিই আর বেরিয়ে যাই দোকানের জন্য। রোজ দোকানের জন্য দোকানের জন্য মানে ঘর থেকে বেরোলেই দোকান, আর কোথাও যাওয়া যাওয়ার উদ্দেশ্যই নেই। তো বাজার বেরিয়ে যাই, বাজার টাজার করে আসবো, খাবো দাবো ঘুমাবো। কালকে অনেকটা সকালেই উঠতে হবে, তো ওই জন্যই আজকে ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করে দিচ্ছি। কালকে সকালে উঠতে হবে, মায়ের পুজো করতে হবে, তারপরে এসেও আমার বাকি আছে না, এই ঘরগুলো সব মোছামুছি করবো, ওগুলো সব মোছামুছি করতে হবে, যে বাইরের কাজ তো সব শেষ করে ফেলেছি, উনান ফুনান সব মোছামুছি হয়ে গেছে, আর শুধু ঘরে ঢুকে খাওয়া দাওয়াটা শেষ করবো। খাওয়া দাওয়াটা শেষ না করলে ঘরটা মোছা হচ্ছে না, তো এইসব শেষ করে ঘরটা মুছবো, মুছে একটু ঘুমাবো, তারপরে সকাল উঠে আবার কাজ শুরু। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাই গিয়ে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।